আবার পিছনে লঞ্চের দিক তাকাচ্ছিলাম, লঞ্চ চলতেছে। তারপরে ওই আঙ্কেল আরেকটু সাঁতার কাটছে কোনো রকম, তারপর আবার ছুটে গেছে ওনার হাত থেকে, তারপর আবার ধরছে কীভাবে যেন, ছুটে অনেকখানি দূরেও চলে গেছিলাম। তারপর আমি আবার ওনাকে ধরছি, ধরার পর যখন পাড়ে চলে আসছি, আমরা অনেক নদীতে চিল্লাচিল্লি করতেছিলাম যে আপনারা পাড়ে যারা আছেন একটু সাঁতার কেটে আসেন না, আমরা তো পাড়ে চলেই আসছি, একটু ধরেন না আমাদের। কেউ ধরে নাই, সবাই তাকায় থেকে দেখতেছে।
প্রিয় দর্শক দেখুন, শাপলা এবং শাপলার বাবা যাচ্ছে। শাপলার মা যে লঞ্চ দুর্ঘটনায় নিহত হয়েছে সেই কবরের কাছে যাচ্ছে, একটু মাকে তো মার জন্য একটু দোয়া করার জন্য যাচ্ছে। আচ্ছা, এটা দর্শক এই যে দেখুন, এই যে শাপলার মাকে এখানে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। আর এই যে শাপলার বাবা এখানে দাঁড়িয়ে আছে মার কবরের পাশে বর্তমান খোঁজ খবর নেওয়ার জন্য। তো দর্শক দেখুন, আমরা অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের প্রতিবেদন করে থাকি। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের একটু ব্যতিক্রম। একটি এই যে বয়সে একটি মেয়ে থাকবে এখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করবেন। দর্শক আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে বিভিন্ন সময়ে হাজার হাজার মানুষকে আপনারা সহযোগিতা করেছেন এবং করতেছেন। তো আপনাদের কাছে জোরালো আবেদন, এই পরিবারটির পাশে একটু দাঁড়াবেন এবং একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আজ আমরা আসছি বরগুনা সদর উপজেলায় আমতলী গ্রামে। তো এখানে যে অভিযান ১০ লঞ্চের যে আগুন লাগার ঘটনা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ভাইরাল হয়েছে। তো যেই মেয়েটি আমাদের ক্যামেরার সামনে বসে আছে, তিনি তার সাথে আমরা কথা বলবো এবং তার পরিচয় আমরা দিব। এবং তিনি সেই লঞ্চের এই যাত্রী ছিলেন এবং তার সঙ্গে তার মা ছিলেন এবং বোন ছিলেন এবং বোনের দুটি বাচ্চাও ছিলেন। তো মাকে হারিয়েছেন, বোনকে হারিয়েছেন, বোনের দুটি বাচ্চাকে হারিয়েছেন এবং এই যে বোনটি আমাদের ক্যামেরার সামনে বসে আছে, তিনি সাঁতারও জানতেন না। সাঁতার না জেনে তারপরেও তিনি আল্লাহর রহমতে জীবিত ফিরে এসেছেন। তো আমরা তার কাছ থেকে ডিটেলস ঘটনাগুলো জানার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম, জি আপু, আমরা শুরুতে আপনার পরিচয় পর্বটা আমরা সেরে নিব।
জি, আমার নাম লামিয়া শাপলা। আমি ঢাকার একটা কলেজে পড়ি, আলহাজ মকবুল হোসেন ডিগ্রি কলেজে ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো ঢাকা কোথায় থাকতেন আপনারা?
ঢাকা হাজারীবাগ বউবাজার।
হাজারীবাগ। আচ্ছা, সেখানে কি আপনার বাবা মা কি একসঙ্গেই থাকতো?
বাবা মা একসঙ্গে থাকতো। আব্বুর জব চলে যাওয়ার পর আব্বু গ্রামে চলে আসছিল, আর আমি আম্মু ওখানে থাকতাম।
আচ্ছা, আম্মুর সঙ্গে আপনি ওখানে থাকতেন।
জি।
আচ্ছা, তো আপনারা গ্রামের উদ্দেশ্যে কিভাবে রওনা দিলেন ঢাকায়, মানে একটু বলবেন আপনি কেন কেন আসছিলেন গ্রামের উদ্দেশ্যে?
আমার আম্মু যেখানে জব করতো ওখান থেকে 5 দিন না যেন 6 দিনের ছুটি পেয়েছিল। তো আম্মু বলছে যে অনেকদিন গ্রামে যাই না, 2 বছর হয়ে গেছে, তাহলে একটু গ্রামে যাই, গ্রামে যাই একটু ঘুরে ঘুরে আসি। তো আম্মু 5 দিনের জন্য রওনা দিয়েছিল। আমাদের কথা ছিল 1 তারিখ রওনা দিয়ে 2 তারিখ ঢাকা ব্যাক করার কথা ছিল। আমরা 23 তারিখ রওনা দিয়েছিলাম ঢাকা থেকে লঞ্চের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম যখন আপনি ঢাকা থেকে লঞ্চের উদ্দেশ্যে রওনা দেন, সদরঘাট আসেন, আসার পরে কয়টা লঞ্চ ধরেন আপনারা?
আমাদের আসলে আমার আম্মু যেখানে জব করতো ওখান থেকে 12টার মধ্যে চলে আসছিল। আর আসার পর অনেক কিছু গুছগাছ করার ছিল, রান্না বান্নার একটা ব্যাপার ছিল, যার কারণে একটু দেরি হয়ে গেছিলো। আমাদের লঞ্চে আমরা লঞ্চঘাট যেতে যেতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। আধা ঘন্টা পরে 6টা লঞ্চ ছাড়বে, সো আমাদের 6টা লঞ্চ ধরতে হবে, এই জন্য আর কি খুব তাড়াহুড়ো করে এসেছি। গাড়ি পাচ্ছিলাম না, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, অনেকক্ষণ প্রায় 2 ঘন্টার মতো জ্যামে ছিলাম সদরঘাট ওই জায়গায়। তো অনেক কষ্ট করে গিয়েছিলাম 6টা লঞ্চ ধরার জন্য।
আচ্ছা আচ্ছা, যাওয়ার পরে ছয়টা লঞ্চ আপনি ধরতে পেরেছেন?
জি পেরেছি।
আচ্ছা, লঞ্চে ওঠার পরে আপনার কোনো লঞ্চের কোনো ত্রুটি বা কোনো সমস্যা আপনার চোখে পড়েছে কি না?
জি পড়েছে। লঞ্চে যখন আমি ঢুকেছি সিট নেওয়ার জন্য, তখন লঞ্চে যে বয়া থাকে সেই বয়াটাও দেখতে পাইনি। তখনই লঞ্চে যখন ঢুকতেছি তখনই আমি আমার আম্মুকে জিজ্ঞেস করছি যে সব লঞ্চে তো বয়া থাকে, এই লঞ্চে বয়া নাই কেন? আর আম্মু বলতেছে আছে হয়তো বা অন্য কোথাও আছে, এখানে নাই, অন্য কোথাও বা দোতলায় বা অন্য কোথাও তো রাখছে, বয়া তো থাকবেই। আমি বলছি হ্যাঁ বয়া তো থাকবেই। তা আমি আবার উপরে গিয়ে বলছি যে এরকম যদি বয়া ধারে কাছে না রাখে, যদি লঞ্চ ডুবে তাহলে তো বয়া খোঁজার সময় পাবে না মানুষ, বয়া কই লুকিয়ে রাখছে। আর আম্মুকে চুপ কর, আম্মু তো বুঝতে পারে না এরকম কিছু হবে। তারপরে যখন লঞ্চ ছাড়া হয়েছে, প্রত্যেকটা লঞ্চে এরকম আওয়াজ হয় না, এই লঞ্চটা একটা ফটফট একটা আওয়াজ হয়েছে 1 মিনিট পর পর। উপরে যে দুইটা ই থাকে যেখান থেকে ধোঁয়া বের হয়, ওখান থেকে ফটফট করে অনেক আওয়াজ আসতেছিল, একটা আনকমন আওয়াজ আসতেছিল যেটা সব লঞ্চে আসে না। তো আমি ছাদে গিয়েছিলাম যখন রাত 11টা 12টা বাজে, তখন আমি ছাদে গিয়েছিলাম। ওই মেশিনের পাশে আমি বসেছিলাম, আমি আর আমার একটা গ্রামেরই আরেকটা মেয়ে, ও আসতেছিল বরগুনা, ওকে চিনি না, ও লঞ্চে পরিচয়। তো ওখানে বসেছিলাম। তো লঞ্চের একজন কেরানি এসে আমাকে বলে কি, আপু আপনি এখানে বসছেন, এখান থেকে কোনো একটা জিনিস ছুটে এসে আপনার আঘাত লাগতে পারে। আমি বলছি কি জিনিস ছুটে আসবে? উনি বলতেছে এখানে মেশিন তো, ছাদে, তো এখান থেকে কিছু একটা যদি ছুটে আসে তাহলে আপনি আঘাত পাবেন। তো আমি বলছি কেন ছুটে আসবো, আপনারা কি ঠিক করে লাগান নাই? আমি তখনও বলছি, তখন রাত 12টা বাজে, উনি লঞ্চে কেরানি ছিলেন, বলছে আপু আপনি অন্য জায়গায় সরে বসেন। তো আমি অন্য ওখান থেকে উঠে সাথে সাথে ওখান থেকে উঠে অন্য জায়গায় ছাদে অন্য জায়গায় দাঁড়িয়েছিলাম। তো আমি এই ত্রুটি দেখছি, লঞ্চে বয়া ছিল না, তারপর ওই ফটফট আওয়াজটা করতেছিল আর ওই লোক আমাকে সাবধান করেছিল।
আচ্ছা, আপনার কি কেবিন পেয়েছিলেন?
জি না, লঞ্চে প্রচুর মানুষ ছিল, কেবিন তো দূর, ডেক পাওয়াও আর কি খুব টাফ।
আচ্ছা, আপনারা কোনো কিছু ব্যবস্থা করতে পারেননি। কোথায় ছিলেন, নিচতলায় না দোতলায়?
দোতলায় ছিলাম, পিছনে একদম লঞ্চের, যেখান থেকে দুইটা চাক্কা থাকে লঞ্চের, ওই পিছনে একদম।
জি জি, পিছনেই ছিলেন।
হ্যাঁ, দোতলায়।
আচ্ছা, যখন অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটে তখন আনুমানিক রাত্র কয়টা বাজে?
আনুমানিক না, রাত 3টা বাজে, আমি শিওর।
রাত্র, আপনি শিওর?
জি, আমি সজাগ ছিলাম তো।
আচ্ছা, আপনার চোখে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে চোখে সর্বপ্রথম কি পড়ে?
সর্বপ্রথম লঞ্চে তো পর্দা দেওয়া থাকে, মানে শীত যেহেতু এখন তো পর্দা খোলা থাকবে না, গরমকালে তো পর্দা খোলা থাকে। তো পর্দা লাগানো ছিল সব কয়টা, তো পর্দার বাইরে আমি দেখতেছি হলুদ একটা লাইটের মতো। তো আমি তো সজাগ, তো আমি হঠাৎ করে অনেক বড় করে আলোটা, তো আমি বলতেছি কি এত এত বড় আলো, এটা তো নদীর মাঝখানে, আমরা তো সবাই জানি নদীর মাঝখানে, তাহলে এত বড় আলোটা কিসের থেকে আসতেছে, পাড় থেকে আসতেছে নাকি কোথা থেকে? তখন হঠাৎ করে ওই আলোটা দেখার এক সেকেন্ডের মধ্যেই আগুন ভিতরে ঢুকে গেছে পর্দা ফেটে, অনেক আগুন, অনেক।
আচ্ছা আচ্ছা, তো যখন আপনি আগুনটা দেখতে পেলেন তখন আপনার মা এবং আপনার বোন এবং আপনার বোনের বাচ্চারা তারা কোথায় ছিল?
তারা ঘুমিয়েছিল, সবাই ঘুমিয়েছিল।
তো তাদেরকে আপনি কি ডেকেছিলেন?
জি অবশ্যই, আমি যখন আগুন দেখেছি, যখন লাইট জ্বলতেছিল তখন লাইটের মতো ও তখন ডাকেনি, যখন দেখেছি আগুন ভিতরে ঢুকে গেছে তখনই ডাক দিচ্ছি সবাইকে আমি।
আচ্ছা আচ্ছা, তো ডাকার পরে কি তারা আপনার ডাকে সাড়া দিয়েছে?
না, সাড়া দেয় নাই, তারা তো সবাই উঠে গেছে। আর লঞ্চে যারা ছিল তারা সবাই ওই আগুনের তাপে, যারা যে পাশে আগুন লাগছে ওই পাশ থেকে অন্য পাশে চলে গেছে সবাই। আর আমার আম্মু, বোন ওরা উঠেছিল, আর আমার ছোট বোন, আমার বোনটা তার ছোট বাচ্চাটাকে কোলে নিছিল, আর তার 4 বছরের বাচ্চাটাকে আমি খেয়াল করিনি।
আচ্ছা আচ্ছা, তো যখন আগুন একেবারে পুরো লঞ্চ আগুনের লিলিহান পুরো লঞ্চে ছড়িয়ে যায়, তখন অ্যাকচুয়ালি আপনার আম্মু এবং আপনার বোন আর বোনের বাচ্চারা এবং আপনি, আপনারা কি সবাই একসঙ্গেই ছিলেন নাকি না আলাদা হয়ে গেছেন?
যখন আগুন লাগে তখন তো এক সেকেন্ডের মধ্যে ধোঁয়া পুরো লঞ্চে ভরে গেছে, আর সব জানলা তো লাগানো পর্দা দিয়ে, যার কারণে ধোঁয়াগুলো বের হইতে পারে নাই, তার জন্য নিঃশ্বাস নেওয়াটা অনেক সমস্যা, নিঃশ্বাস নিতে সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে। সো আমি পর্দা সরিয়ে বাইরে মুখ দিয়ে নিঃশ্বাস নিছি, ওরা তো আর সেটা নিতে পারে নাই। তো তারপরে একটা ভাইয়া ছাদ থেকে বেয়ে বেয়ে নামতেছে, তো আমি বলতেছি কি ভাই আমাদের একটু নামাই দিবেন, একটু নামাই দিবেন।
আচ্ছা আচ্ছা
উনি নামাই দেয় নাই, উনি নিচে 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 বেয়ে বেয়ে নেমে গেছে, যেহেতু সিঁড়ি দিয়ে নামার কোনো স্কোপ ছিল না। তারপরে আমি ভাবলাম ওনার মতো করে আমিও বেয়ে বেয়ে নামবো, তো আমিও এক পা দিছি গ্রিলের ওই পাশে, আরেক পা দিয়ে নামবো, নামার তো কোনো স্কোপ নাই, তারপরও আর কি নামার চেষ্টা করেছি তখন।
তো তারপরে যখন নামতে নিছি, তখন যখন এক পা দিছি তখন আমার আম্মু আমার কাছে আসছে। কাছে আসার পরে আমাকে এক হাত ধরে আরেক পা ওই পাশে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে আমি আমার আম্মুর বলছি কি, আমার হাতে একটা ফোন ছিল, যে ফোনটা আমি ইউজ করতাম, তো ওই ফোনটা হাতে ছিল, ওই ফোনটা এক হাতে ছিল, আরেক হাতে আমি গ্রিল ধরছি। তো আমি বলছি আম্মু ফোনটা কি ফালাই দিব? এখন মনে মনে ভাবতেছি ফোনটা ফালাই দিই, নাহলে গ্রিল কীভাবে ধরবো। তখন ফোনটা ফালাই দিয়ে গ্রিল ধরছি। তারপর আমি আমার মাকে বলছি কি, মা আমি নিচে নামি, যদি নিচে নামতে পারি, যদি সানসেটে পড়তে পারি তাহলে তোমাদেরকে নামাবো, আর যদি নদীতে পড়ে যাই তাহলে তো ডুবে যাবো, তাহলে তার আমার কিছু করার নেই। তারপর আমি সাহস করে লাফ দিছি। সাহস করে লাফ দেওয়ার পরে আমার অর্ধেক বডি নদীতে পড়ছে আর অর্ধেক বডি সানসাইডে। এর মধ্যে যে ভাইটা উপর থেকে নেমেছে নিচে, সে আমার পাটা টান দিয়ে তাড়াতাড়ি ধরছে, নাহলে তখনই নদীতে পড়ে যেতাম। তো তারপর সানসাইডে উঠানোর পর যখন সানসাইডে উঠে দাঁড়াইছি, তখন আমি অনেক আম্মুকে ডাকছি যে তোমরা এই, আমি নিচে নেমে গেছি, এখন আমার হাত ধরে তোমরা নামো, দেখি নামাতে পারি কিনা। অনেক চিল্লাচিল্লি করছে অনেকক্ষণ, আমার কাছে আগুন না আসা পর্যন্ত আমি অনেকক্ষণ ট্রাই করছি।
সানসেটের উপর দাঁড়িয়ে আপনি আম্মুকে ডেকেছেন?
তাদেরকে ডাকছিলাম, তারা দোতলায় ছিল, তারা আর সাড়া দেয় নাই কেউ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চোখের সামনে, আপনার চোখের সামনে তারা আগুনে পুড়ে,
না, আমার চোখের সামনে আগুনে পুড়ে নাই, ধোয়া, আগুনে পোড়ার চেয়েও ধোয়াটা ছিল খুবই খারাপ একটা জিনিস। এত কষ্ট হয়েছে ধোয়ার কারণে নিঃশ্বাস নেওয়াটা একদম ইম্পসিবল। 1 মিনিট না, 2 সেকেন্ড নিঃশ্বাস নেওয়ার কোনো স্কোপ ছিল না।
তাহলে কি তারা ওই যে ধোঁয়াটার কারণে তাদের মৃত্যু হয়েছে নাকি না?
ওরা যদি বাইরে মুখ দিয়ে নিঃশ্বাস না নিয়ে থাকে, ওরা যদি ভিতরে লঞ্চে থেকে যদি ছটফট করে, তাহলে আমার মনে হয় আমি কনফার্ম ওরা ধোয়ায় নিঃশ্বাস বন্ধ হয়ে আগে মারা গেছে।
হুম। তাদের ডেড
ওরা যদি কোনো দিক যেতে না পারে আর কি।
বডি কি আপনারা পেয়েছেন?
আমার মায়ের ডেড বডি পেয়েছি, আমার বোনের দুইটা বাচ্চার ডেড বডি এখনো পাওয়া যায়নি।
এখনো খুঁজে পাওয়া যায়নি।
জি না।
তো আপনারা কি সেই ব্যবস্থা করতেছেন নাকি, মানে একটু চেষ্টা করতেছেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করতেছি।
আরেকটি বিষয় হচ্ছে, তাহলে আপনি কিভাবে বেঁচে আসলেন? আপনি তো সাঁতার জানতেন না।
জি, আমি তো ওই আগুন না আসা পর্যন্ত অনেক চিল্লাচিল্লি যে অনেক কিছু করছি, তারপর তো আর আম্মু আসে নাই। তারপরে আমি ওই যখন দেখছি যে ওখানে দাঁড়ানো আর সম্ভব না, তখন আমি ওই সানসাইডের এক কর্নার থেকে অন্য কর্নারে চলে গেছি। ওই কর্নারে একটু সেফ ছিল, ওই কর্নারে গেছি, ওই কর্নারেই মানুষ দাঁড়ানো ছিল, আমার কর্নারে মানুষ ছিল না, আমি একাই ছিলাম। আম্মুকে নামানোর জন্য আমি তো পারি নাই। তারপর অন্য কর্নারে গেছি, তারপর তো দেখতেছি লঞ্চে আগুন জ্বলতেছে। তারপর আমি একটা আঙ্কেল ওই কর্নারে বসা ছিল, ওনারে আমি বলতেছি কি, আঙ্কেল আমার একটু নদী পার করে দিবেন? দেখতেছি পাড় থেকে মানুষ লাইট মারতেছে। তখন বুঝছি যে নদীটা পাড়টা বেশি দূরে না, আর সাঁতার কাটলে হয়তো বা পারবো, আমি তো সাঁতার জানি না, তো সাহস লাফ দেওয়ারও সাহস পাই নাই নদীতে। তো ওই আঙ্কেলটাকে বলতেছি কি, আঙ্কেল আমার একটু পার করে দিবেন, আমি তো সাঁতার জানি না।
উনি বলতেছে কি, আচ্ছা ঠিক আছে আমি পার করে দিব তোমারে, তুমি আমারে কোনো জোর জবরদস্তি করে ধরবা না, যে হালকা পাতলার উপরে ধরবা না, কিন্তু দুজনেই ডুবে যাবো। উনি বলে কি আর সময় নষ্ট করা যাবে না। তো আমি বলছি তাহলে আঙ্কেল আমার মার একটু নামাই দেন না, আমরা একসাথে সবাই যাই। উনি বলে কি সেটা তো আর সম্ভব না, আমি লাফ দিই, তুমি আমার সাথে লাফ দাও। উনি লাফ দিয়ে দিছে নদীতে। এখন আমি আর লাফ দেওয়ার সাহস পাচ্ছি না। নদীতে পরে 4-5 বার উনি সাঁতার না কেটে আমাকে ডাকতেছে, আসো আমার সাথে, আসো আসো। পরে এদিক ওদিক তাকে ভাবতেছি আমার এই পাশে দুইটা মহিলা, ওই পাশেও মহিলা।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যখন উনি নদীতে ঝাঁপ দিয়েছে, উনি আপনাকে ডাকতেছে, ওখানে তো কোনো লাইটিংয়ের ব্যবস্থাও ছিল না, অন্ধকারে কি আপনি তাকে ঠিকমতো দেখতে পাচ্ছিলেন?
অবশ্য আগুনের আলোতে পুরো নদী আলোকিত হয়ে গেছিলো, যার কারণে সব দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলুন।
তারপর উনি নদীতে লাফ দিয়ে আমাকে বারবার ডাকাডাকি করতেছে, আপনি আসেন আসেন, আপনি না আসলে কিন্তু আমি চলে গেলাম, এরকম কিছু যখন বলছে তখন আমি লাফ দিছি নদীতে, সাহস করে লাফ দিছি। আমি সাঁতার জানি না, আমি কনফার্ম ছিলাম যে বাঁচবো না, তারপরেও আমি লাফ দিছি, কারণ ওখানে থাকলেও মরবো, যদি নদীতে গেলে ওনার সাথে যদি উঠতে পারি তার জন্য লাফ দিছিলাম। লাফ দেওয়ার পরে উনি সাঁতার কাটছিল, আমি শুধু ওনার গেঞ্জিটা, উনি একটা সাদা কালারের গেঞ্জি পরা ছিল, পাতলা গেঞ্জি, ওইটা ধরাছিলাম আমি। উনি ওনার পোশাক আগেই খুলে ফেলছে, শুধু ভিতরে একটা পাতলা গেঞ্জি পরা ছিল, আমার এখনও মনে আছে। আমি ওনার গেঞ্জি ধরেছিলাম। উনি সাঁতার কাটছে সাঁতার কাটছে, যখন অর্ধেক সাঁতার কাটছে, আরও 5 মিনিটের বেশি সাঁতার কাটতে হবে, তখন উনি বলতেছে কি আমি আর পারবো না সাঁতার কাটতে, আমার পক্ষে আর সম্ভব না। উনি ডুবে যাচ্ছে তখন। তো তখন ডুবে যাচ্ছে যখন, তখন ওনার থেকে আমি ছুটে গেছি নদীতে বসে।
আচ্ছা আচ্ছা
ওনার থেকে আমি ছুটে যাওয়ার পরে আমিও ডুবে যাচ্ছিলাম। আমার মানে মৃত্যু 100% 99% হয়ে গেছিলো, 1% কোনো রকম ছিল।
আচ্ছা আচ্ছা
তখন সেখান থেকেও আমি ব্যাক করছি যে আঙ্কেল আর 1 মিনিট সাঁতার কাটেন, আসলে ওখানে আরও সাঁতার কাটতে হবে 5 মিনিট। তো আমি ওনাকে আবার ধরছি, ধরার পরে একটা মহিলাকে দেখতেছি উনি পারে না যে মাঝখানে চলে যাচ্ছে সাঁতার কাটতে কাটতে। তো আমি ওনাকে বলতেছি কি আন্টি আপনি তো মাঝখানে চলে যাচ্ছেন, আপনি আমার পিছনে পিছনে আসেন, আমরা কিন্তু পাড়ের দিকে যাচ্ছি। আমি জানি না উনি আমার কথা শুনছে কি না, বাট উনি আসছে কি না সেটাও জানি না, কিন্তু আমি বলছি নদীতে বসে ওনাকে। আর বারবার পিছনে লঞ্চের দিক তাকাচ্ছিলাম, লঞ্চ চলতেছে। তারপরে ওই আঙ্কেল আরেকটু সাঁতার কাটছে কোনো রকম, তারপর আবার ছুটে গেছে ওনার হাতে, তারপর আবার ধরছে কীভাবে যেন, ছুটে অনেকখানি দূরেও চলে গেছিলাম। তারপর আমি আবার ওনাকে ধরছি, ধরার পর যখন পাড়ে চলে আসছি, আমরা অনেক নদীতে চিল্লাচিল্লি করতেছিলাম যে আপনারা পাড়ে যারা আছেন একটু সাঁতার কেটে আসেন না, আমরা তো পাড়ে চলেই আসছি, একটু ধরেন না আমাদের। কেউ ধরে নাই, সবাই তাকায় থেকে দেখতেছে। তারপর যখন পাড়ে চলে আসছি তখনও মাটি পাই না পার নিচে, তখনও কেউ ধরে না যে একটা মানুষ পাড়ে চলে আসছে একটু ধরে উঠাই, তখনও কেউ ধরে উঠায় না। তখন পাড়ে পর্যন্ত মাটি পাইনি। তারপর যখন তারা টান দিয়ে উপরে উঠেছে, তরে উঠেছে, তখন তো তরই পেয়েছি।
আচ্ছা, যে আঙ্কেলটি আপনাকে মানে এই পার করেছে তার বয়সটা আনুমানিক কত হবে?
তার বয়স 50-এর উপরে হবে, 60-এর কাছাকাছি হবে।
60-এর কাছাকাছি হবে।
জি,
তো আপনি নিজে মানে মৃত্যুর কোলে একদম ঢেলে পড়েছেন অলরেডি, তারপরেও আপনি সেখান থেকে আরেকটি মহিলাকে আপনি কমেন্ট করেছেন তিনি যেন পারে আসে।
জি।
তো এটা হচ্ছে মানবিকতা। আচ্ছা বোন, আমরা আপনার সঙ্গে আরেকটি পর্ব করব। তো এখানে এই পর্বটা এখানে আমরা শেষ করব। তার আগে জানতে চাইব এখন আপনার পড়ালেখার কি হবে?
পড়ালেখা আমি তো আলহাজ মকবুল হোসেন কলেজে পড়াশোনা করতাম। এখন যদি ঢাকা ব্যাক করি তারপর সেখানে আবার
পড়ালেখায় মনোযোগ হবে?
মনোযোগ দিতে হবে আসলে।
আচ্ছা আচ্ছা, তখন আপনার এখন কোনো আর্থিক সংকটে আছেন কিনা আপনি?
অবশ্যই আর্থিক সংকট আছে, কারণ আমার মা উনিই তো সব কিছু দেখাশোনা করতো, আমার বাবার তো চাকরি নেই, উনি আর কি সংসারটা দেখাশোনা করতো আমার মা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এই ভিডিওটা হাজারো মানুষ দেখবে বা প্রবাসে দেশে অনেক মানুষ দেখবে, তো তাদের কাছে কোনো আপনার সহযোগিতার আবেদন আছে কিনা?
যদি কেউ মনে করে যে আসলে সহযোগিতা করা উচিত তাহলে তো অবশ্যই করবে।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি আপনাকে কোনো সহৃদয়বান ব্যক্তি সহযোগিতা করতে চায়, আপনাদের কোনো বিকাশ নাম্বার বা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে কিনা বা কোনো নগদ নাম্বার আছে কিনা?
সেটা আছে।
আছে। আপনার কি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার কি দিয়ে দিব?
এ বিষয়ে আসলে আমি বলতে পারছি না, এটা আমার গার্জিয়ান আছে তারা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটিকে আমরা ভিডিওতে দিয়ে দিব?
ওই বিষয়ে আসলে আমি জানি না, আমার ফ্যামিলি আছে তারা বলতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার, মানে কোনো কিছু বলার আছে কিনা আমাদের দর্শক যারা আছে?
দর্শকের উদ্দেশ্যে এটাই যে আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আর আমার বোনের দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন, আর যাতে তাদের খুঁজে পাই।
আচ্ছা, তখন আমরা দোয়া করি আপনি ভালো থাকেন এবং সুস্থ থাকেন। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম শাপলার জীবনের গল্প। অভিযান ১০ লঞ্চে যেই বোনটি ছিল সেই বোনটি কিভাবে বেঁচে আসলো সেই গল্পটা আমরা শুনছিলাম। এই বোনটিকে নিয়ে আমরা আরেকটি পর্ব করব। দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।